মেশিন ছাড়া জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট কমানোর টেকনিক দেখব। প্রথমে আমরা 1 ইঞ্চি মতো একটি মার্ক করে নিয়েছি। মার্ক করার পর আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক, দেখুন কিভাবে আমরা এই কাজটি করছি, কোন টেকনিকে।
এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক দিন।
দেখুন আমাদের সুইং আমরা কিভাবে করছি। সুইং করার পর আমরা সুতা ধরে টান দিলে আমাদের মেজারমেন্টটা কমে যাবে। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। ইনসাইডে আমরা সিঙ্গেল পাড়ে করছি যেন ইনসাইডে এটা ইফেক্ট না পড়ে। দেখুন আমাদের সুইং করা প্রায় কাছাকাছি শেষ।
বেশিরভাগ সময় জিন্স প্যান্ট কেনার পর আমাদের মেজারমেন্ট বড় হয়ে যায়। এই কাজটি করার জন্য আমরা দর্জির দোকানে ছুটি কমানোর জন্য। আপনি চাইলে এই টেকনিকটা ব্যবহার করে ঘরে বসে ওয়েস্ট ব্যান্ডের মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারবেন।
সুতো টান দেওয়ার সাথে সাথে আমাদের মেজারমেন্টটা কমে গেল। এরপরে এই বাড়তি অংশটা যেন আমাদের পথে বাধা সৃষ্টি না করে সেজন্য আমরা হ্যান্ডেল করে দিচ্ছি। প্রিয় দর্শক, দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এখন এটা এমনভাবে হ্যান্ডেল করব যাতে একদম ওয়েস্ট ব্যান্ডে আমাদের বাধা সৃষ্টি না করে, একদম কোনো প্রকার অসুবিধা না হয়। দেখুন আমাদের সুইং করা শেষ। কত ক্লিন ফিনিশ ভাবে আমরা মেশিন ছাড়া জিন্স প্যান্টের ওয়েস্ট ব্যান্ডের মেজারমেন্ট কমিয়ে ফেললাম।